Welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। I hope আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমার ছোট বোনের বিয়ে। আমরা সবাই গাড়িতে যাচ্ছি। এই যে বাসার থেকে আমরা বের হয়েছি সবাই রেডি টেডি হয়ে। তো এই যে ওখানে আমার বোন, মানে আত্মীয় স্বজন সবাই আছে। তো যাই হোক, ফাইনালি আমরা মেইন আর কি রোডে আসলাম। তো মেইন রোডে এসে আমাদের গাড়ি এসে পড়ছে অলরেডি। তো এই যে আমরা এই গাড়িতে করে যাব। এই তো এখানে হচ্ছে আমরা 15 জন যাব। গাড়িতে উঠলাম, তো আগেই মেয়েকে উঠাই দিলাম, মানে আমার বোনকে। তো যাই হোক, আসলে আজকের ভিডিওটা অনেক অনেক ধামাকা হতে চলছে। সবাই ভিডিওটা দেখবা এবং কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে ব্লগটা। তো এই যে আমরা সবাই কিন্তু গাড়িতে উঠে গেলাম। তো আজকে হচ্ছে মূলত মেয়ের কাবিন। তো তোমরা অনেকেই জানো যে এখন হচ্ছে কাবিন হলে মানে মেয়েকে সাইন করতে হয়। তো সেই জন্য আমরা মেয়েকে নিয়ে যাচ্ছি। আর আমাদের বিয়েটা হবে আমতলি বসে। আমতলি মেবি তোমরা অনেকেই চেনো। তো আমরা এই যে আমাদেরকে গাড়ি পাঠিয়ে দিছে। তো এখন আমরা সুন্দর করে এসির বাতাস খেতে খেতে আমরা চলে যাব। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবা। তো এখনও এই যে সবাইকে আর কি গাড়িতে নেওয়া হচ্ছে, মানে কয়জন আর কি এখানে থাকবে আর কয়জন থাকবে না সেইটাই আমরা সবাই মিলে ডিসাইড করতেছিলাম। তো এই যে দেখো আমার বোনের অবস্থা, বোন পুরা সারা রাস্তা কান্নাকাটি করছে। আর এমনিতেই ছোট, তো বয়সও কম। তো যাই হোক, এখন আমরা গান বাজাইয়া মানে নাচতেছিলাম। তো অনেক অনেক মজা করেছি। আসলে এরকম মজা হচ্ছে মানে অনেক দিন পরে আর কি, অনেক বছর পরে বলতে গেলে আমরা সব ভাই বোনে একসাথে হয়েছি। আরও অনেকেই আসতে পারে না সময় ও সুযোগের কারণে বা অনেকের ব্যস্ততার কারণে আসতে পারে নাই, কিন্তু আসলে আমরা যারা আসছি খুবই এনজয় করছি, অনেক অনেক মজা হয়েছে। তো দেখো জাস্ট রাস্তার ভিউটা কত সুন্দর, তাই না? তো অবশেষে কিন্তু আমরা এসে পড়লাম, মানে যেখানে যে মসজিদে আর কি আমাদের বোনের কাবিন হবে সেখানে আমরা এসেছি। এই তো আমরা সবাই কিন্তু গাড়িতে করে নেমে গেছি। এখন আমরা এক আত্মীয়র বাসায় থাকবো, যখন ওর সাইন দরকার হবে তখন সাইন দিবে। তো যাই হোক, তো আমরা সেই আত্মীয়র বাসায় চলে যাব। এই তো আমরা চলে আসছি সেই আত্মীয়র বাসায়। তো এই যে আমাদের কনে আর কি, সে ওই যে দেখতেই পাচ্ছ কতটা নার্ভাস।